নমস্কার বন্ধুরা, Daily Cooking With Tapasi থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমি লাউ পাতার ভর্তা রেসিপি দেখাবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে এটা তৈরি করি। এটা মিক্সিতে আমি এটা বেটে নেব, তারপর আমি চলো কীভাবে করব সেটা দেখতে থাকো। পাটা বাটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। লাউ পাতার জল বেরিয়ে এসছে, এটা টেনে গেলে আমি লবণ দেবো, একটু হলুদ দেবো। লবণ দেবো, হলুদ দেবো। জলটা টেনে এলেই আমি নামিয়ে নেব। আমার লাউ পাতার ভর্তা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। অনেক সুন্দর হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবে, দারুণ খেতে হয়। আর এটা স্বাস্থ্যকর খাবার, খুবই হেলদি ফুড, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। বন্ধুরা, আমার লাউ পাতার ভর্তা কত সুন্দর হয়েছে, দারুণ খেতে হয় বন্ধুরা। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে এই লাউ পাতার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো আজ এই পর্যন্ত, টাটা।